নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর বাংলা আট নম্বর স্কুল চক্র সমন্বয় কমিটি কাথি নতুন চক্র এবং কোনা হাই সংযুক্ত বিদ্যালয় সমাধান করব। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, দশটা বেলায় রোজ দেখতে পাই। নাম্বার খ, জ্যাঠামশাইকে ও বাড়ির ছেলেরা ভীষণ ভয় করত। নাম্বার গ, কেউ বা বসে হলদি বাটে, কেউ বা রাধে ভাত। নাম্বার ঘ, ইয়াসুয়াকি চানের কোনো নিজস্ব গাছ ছিল না। নাম্বার উঙ, ঝর্ণা তাহার সহজ গানে। দুই নম্বর শব্দার্থ লেখো। নাম্বার ক, ইঙ্গিত। ইঙ্গিত মানে ইশারা। নাম্বার খ, বাগিচা। বাগিচা মানে বাগান। নাম্বার গ, হরিদ্রা। হরিদ্রা মানে হলুদ। নাম্বার ঘ, চমৎকার। চমৎকার মানে সুন্দর বা খুব সুন্দর। নাম্বার উঙ, মানা। মানা মানে নিষেধ। নাম্বার চ, মেহনত। মেহনত মানে পরিশ্রম। তিন নম্বরে বর্ণ বিশ্লেষণ করো। কিলিবিলি, মোমবাতি, গিন্নি এবং লাজুক। কিলিবিলি, ক যোগ হর্ষই যোগ ল যোগ হর্ষই যোগ ব যোগ হর্ষই যোগ ল যোগ হর্ষই। এখানে প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণের নিচে হর্ষণ দেওয়া আছে, যেমন ক, ল, ব, ল ইত্যাদি। মোমবাতি, ম যোগ ও যোগ ম যোগ অ যোগ ব যোগ আ যোগ ত যোগ হর্ষই। এই যে এখানে প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণের নিচে হর্ষণ দেওয়া আছে, ম, আবার ম, ব, ত। গিন্নি, গয় হোসেন যোগ হর্ষই যোগ দন্তনয় হোসেন যোগ দন্তনয় হোসেন যোগ হর্ষই, গিন্নি। লাজুক, লয় হোসেন যোগ আ যোগ বর্গীজয় হোসেন যোগ হস্যু যোগ কয় হোসেন যোগ অ, লাজুক। চার নম্বরে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, নদীর কাছ থেকে কি শিক্ষা পাওয়া যায়? নদীর কাছ থেকে আপন বেগে চলার শিক্ষা পায়। নাম্বার খ, অন্ধকারে শিয়াল ছাগলছানাকে কি মনে করেছিল? অন্ধকারে শিয়াল ছাগলছানাকে রাক্ষস টাক্ষস মনে করেছিল। নাম্বার গ, ইয়াসুয়াকি চানের পায়ে কি অসুবিধা ছিল? ইয়াসুয়াকি চানের পায়ে পোলিওর অসুবিধা ছিল। নাম্বার ঘ, রাতে কোথায় তাঁবু খাটানো হলো? রাতে নদীর ওপারে বন কেটে তাঁবু খাটানো হলো।
নাম্বার উঙ, জিটি রোডের পুরো নাম কি? জিটি রোডের পুরো নাম গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। নাম্বার চ, বনভোজনে মিছিমিছি কী কী খাবার রাঁধা হয়েছিল? বনভোজনে মিছিমিছি ধুলোবালির কোরমা পোলাও ও কাদার পিঠে রাঁধা হয়েছিল। নাম্বার ছ, সহজ পাঠ বইটির লেখকের নাম কি? সহজ পাঠ বইটির লেখকের নাম রবীন্দ্রনাথ ঠাকুর। নাম্বার বর্গের জ, কার উপদেশে কবি দিলখোলা হন? খোলা মাঠের উপদেশে কবি দিলখোলা হন। পাঁচ নম্বরে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। নাম্বার ক, এটা হবে কাঠ কুটো। নাম্বার খ, এটা পাঠশালা। নাম্বার গ, এটা পটগুলটিস। নাম্বার ঘ, এটা আয়োজন। নাম্বার উঙ, টেলিভিশন। ছয় নম্বরে বাক্য রচনা করো। নাম্বার ক, বনভোজন। আমরা বনভোজন করেছি। বুদ্ধিমান, বুদ্ধিমান মানুষ কম কথা বলে। নাম্বার গ, ঝর্ণা, পাহাড়ি অঞ্চলে ঝর্ণা দেখা যায়। সাত নম্বরে বিপরীত শব্দ লেখো। নাম্বার ক, মস্ত ক্ষুদ্র, দূর নিকট, সুর সিক্ত। আট নম্বরে প্রতিশব্দ লেখো। নাম্বার ক, গাছ বৃক্ষ। নাম্বার খ, সাথী সঙ্গী। নাম্বার গ, তুফান ঝড়। নয় নম্বর ঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক, তোত্তচানের গাছটি ছিল বেড়ার ধারে। নাম্বার খ, সাইকেল চারখানা আমাদের বাহন। নাম্বার গ, হজ বরল একটি বই। নাম্বার ঘ, শেয়ালে সেদিন ভারী সাজা হয়েছিল। দশ নম্বরে নির্দেশ অনুসারে প্রশ্নের উত্তর দাও। নাম্বার ক, মহাপ্রাণ বর্ণ কাকে বলে? উদাহরণ দাও। নাম্বার ক, মহাপ্রাণ বর্ণ কাকে বলে? উদাহরণ দাও। যেসব বর্ণ সমূহের উচ্চারণ দীর্ঘ হয়, অর্থাৎ ফুসফুস থেকে বাতাস জোরে প্রবাহিত হয়, তাকে মহাপ্রাণ বর্ণ বলে। যেমন খ, ঘ, ছ, ঝ, ঠ, ঢ ইত্যাদি। নাম্বার খ, ধ্বনি কয় প্রকার, কি কি? উদাহরণ দাও। ধ্বনি দুই প্রকার, স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি। উদাহরণ হচ্ছে অ থেকে ও পর্যন্ত স্বরধ্বনি এবং ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত ব্যঞ্জনধ্বনি।